রবিবার বেলা 12টায় সিপিআইএম khowai জেলা কার্যালয়ে শহীদ তপন চক্রবর্তীর শহীদান দিবস উপলক্ষে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, খোয়াইয়ের বিধায়ক নির্মল বিশ্বাস, ডিওয়াইএফআই এর রাজ্য কমিটির সভাপতি পলাশ ভৌমিক সহ দলীয় অন্যান্য নেতৃবৃন্দ। এই রক্তদান শিবিরে প্রায় 40 জন স্বেচ্ছায় রক্তদান করেন। অনুষ্ঠানকে ঘিরে দলীয় কর্মী ও সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যায়। শিবিরের মাধ্যমে শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সামাজিক দায়িত্ব পালনের বার্তা দেওয়া হয়। khowai থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.
মানব ধর্ম সেবা কর্ম।
করবার জন্য, বিভেদ সৃষ্টি করবার জন্য এবং মূল লক্ষ্য বামফ্রন্ট সরকার যাতে স্বাভাবিকভাবে জনকল্যাণকর কর্মসূচি তার সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে থেকেও রূপায়ণ করতে না পারে, তার জন্য তার স্থিতিশীলতাটাকে বিনষ্ট করবার জন্য তারা সক্রিয় ভূমিকা নেওয়ার চেষ্টা করে। তাদেরই তৈরি করা সংগঠন তথাকথিত আমরা বাঙালি পলিটিক্যাল পার্টি।
এবং এই তথাকথিত আমরা বাঙালি যে সংগঠন, তাদের গোপনীয়তা রক্ষা করে সশস্ত্র সন্ত্রাসবাদী বাহিনী তারা তৈরি করলো, তার নাম তারা দিয়েছিল বাঙালি সশস্ত্র সংগঠন, বাঙালি যোদ্ধা। এবং তাদের লক্ষ্যটা ছিল, উপজাতি সন্ত্রাসবাদীদের যেমন লক্ষ্য ছিল বাঙালিরা, আর এদের লক্ষ্য ছিল উপজাতিরা। মনে হবে দুটো ভিন্ন ধর্মী, কিন্তু আপনি যদি গভীরে যাওয়ার চেষ্টা করেন, তাহলে দেখবেন এই উভয় সংগঠনের যে নেতৃত্ব, তারা নিজেদের মধ্যে সমঝোতার ভিত্তিতেই ঠিক করে নিয়েছিল কারা উপজাতিদের বিরুদ্ধে বাঙালিদের সেখানে উস্কে দেবে, কারা বাঙালিদের বিরুদ্ধে উপজাতিদের উস্কে দেবে। এই উপজাতি বাঙালি তাদের মধ্যে ঐক্যকে যদি বিনষ্ট করা যায়, যে ঐক্যটা হচ্ছে বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠার মূল ভিত্তি, তাহলেই ত্রিপুরার পরিস্থিতিকে ছারখার করে দেওয়া যাবে। বামফ্রন্ট সরকারের পক্ষে সেখানে স্থায়িত্ব রক্ষা করে এই সরকার চালানো কঠিন হবে, জনস্বার্থে তারা কাজ করতে পারবে না। ফলে এই দুটো সংগঠন সেখানে এই কাজটা সংগঠিত করার চেষ্টা করছিল, করতে পারে। দশরথ দেব মুখ্যমন্ত্রী হওয়ার পর এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে শান্তি, সম্প্রীতি, সুস্থিতির জন্য উন্নয়নের কাজ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী হিসাবে আহ্বান রেখেছিলেন এই সন্ত্রাসবাদীদের স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য। এই আহ্বানে সাড়া দিয়ে কয়েকশো সন্ত্রাসবাদী অস্ত্র পরিত্যাগ করে স্বাভাবিক জীবনে ফিরে এসেছিল এবং ত্রিপুরার গণতান্ত্রিক যে কার্যক্রম বামফ্রন্ট সরকারের নেতৃত্বে সেই সময় চলছিল, তার সাথে তারা নিজেদেরকে যুক্ত করার চেষ্টা করছিলেন। এবং যারা আত্মসমর্পণ করলেন, তারা জানতেন, সরকারও জানতেন, বামফ্রন্টও জানতো, এর মানে এই না সন্ত্রাসবাদ শেষ হয়ে গেছে। আর কেউ গোপনে আবডালে থেকে সন্ত্রাসবাদী কার্যকলাপ চালাচ্ছেন না, ঘটনা তা না। তখনও দুই তিনটি সন্ত্রাসবাদী সংগঠন সীমান্তের উপরে বাংলাদেশকে ঘাঁটি করে ত্রিপুরার পরিস্থিতিকে ঘোলাটে করবার চেষ্টায় তারা সক্রিয় ছিল। তাদেরকেও আহ্বান করা হচ্ছিল সরকারের পক্ষ থেকে, বামপন্থী ফ্রন্টের পক্ষ থেকে, বিভিন্ন গণতান্ত্রিক সংগঠনের পক্ষ থেকে, বিশেষ করে যারা সন্ত্রাসবাদের পথ পরিহার করে স্বাভাবিক জীবনে ফিরে আসলেন, তারাও বিনীতভাবে তাদেরকে আহ্বান জানাচ্ছিলেন যে আমরা আমাদের জীবনের তিক্ত অভিজ্ঞতা থেকে বুঝতে পারছি এটা পথ না, এর আগে স্বাভাবিক জীবনে আমরা ফিরে আসবো।
পরিণতিতে ত্রিপুরার বিভিন্ন জায়গায়, বিশেষ করে মিশ্র জনবসতির এলাকায় এই সন্ত্রাসবাদীরা সুনির্দিষ্ট লক্ষ্যকে সামনে রেখে এই আক্রমণগুলি সংগঠিত করছে। এই সশস্ত্র উপজাতি সন্ত্রাসবাদী যে সংগঠনগুলো, তারা বাঙালি বিদ্বেষী বক্তব্য উপস্থিত করে উপজাতি জনগণের মন মানসিকতাকে বিকৃতিতে ভরিয়ে দিয়ে উপজাতি অনুপজাতিদের মধ্যে বিভেদ সৃষ্টি করে ত্রিপুরার যে পরিস্থিতি তাকে বিষাক্ত করার চেষ্টায় তারা লিপ্ত ছিল। ফলে ত্রিপুরার বিভিন্ন জায়গায় একেবারে সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত, বিশেষ করে